বাংলা বান্দা সরি চা কন্যা ভাস্কর্যের। আচ্ছা, এখানে ভাস্কর্যের একটা ছবি নেবো পর। জেলা পরিষদ ডাক বাংলো তেঁতুলিয়া পঞ্চগড়। এখন এখান থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট দেখা যায়। তো আমরা দেখার চেষ্টা করতেছি জেলা পরিষদ ডাক বাংলো তেঁতুলিয়া পঞ্চগড়। কিন্তু কপাল যে খারাপ, কপাল খারাপ হইলে যেটা হয় আর কি, কপাল খারাপ হইলে যেটা হয় আর কি, ভিউ পয়েন্ট নেই, পাইলাম না।
বাংলো
এই নদীটার নাম কি পাশ দিয়ে গেল সেটা আমার জানা নেই, তবে কপাল
যারা আসলে পর্বতটার ভিতরে যারা আসলে
এই কারণে খারাপ বলতেছি, এখানে যে ভিউ পয়েন্ট চাইছি সে ভিউ পয়েন্ট কিন্তু আর পাচ্ছি না, এ হচ্ছে ব্যাপার। ভিউ পয়েন্ট পাচ্ছি কিন্তু ওই যে কি বলে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাচ্ছি না। আজকে কুয়াশাচ্ছন্ন ওয়েদার এবং এটা সানশাইন ওয়েদারে এটা যতটুকু বোঝা যায় এটা থাকে, এছাড়া আর সম্ভব হচ্ছে না, পসিবল হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে চা বাগান। এটা সিলেটের চা বাগান নয়, এটা পঞ্চগড়ের চা বাগান। যাই হোক, আমি সামনে থেকে গিয়ে ঘুরিয়ে ফেলবো আবার।
পাহাড়ের
এই ছিল ব্যাপার।
ছোট
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর তেঁতুলিয়া,
চা বাগান
এই হলো ব্যাপার। তো আর আমি ওই দিকটা যাচ্ছি না, আমি ওই দিকটা একটু যাচ্ছি, ওই দিকটা গিয়ে এবং দেখানোর চেষ্টা করতেছি। এই চা বাগানগুলো হচ্ছে গিয়ে যে পঞ্চগড়ের চা বাগান, এই যে চা বাগানগুলা। আর এখানে সুন্দর একটা বাগান দেখা যাচ্ছে, ভালো লাগার মতো। এই হচ্ছে বিষয়। আমি একটু বাগানের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
গাছের গুড়ি আছে দেখবে।
হ্যাঁ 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 মামা, সেটাই। আচ্ছা, এটা কি বাগান মামা?
হ্যাঁ,
এটা তো রাবার না,
এটা গাছ বাগান,
গাছ বাগান আছে। যাক, ধারণা নাই, আমার মামা বলতেছে এটা গাছ বাগান। তো যাই হোক, এই ছিল ব্যাপার।
এখানে ধারণা নাই, এখানে তোমার ধারণা তৈরি করে দিবা যে কোনো একটা। ওই তো জিয়া মসজিদ না, জেলা মসজিদ, এটি উপজেলা মসজিদ।
কোনটা? হ্যাঁ, উপজেলা মসজিদ এটা। আর ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে, এটা এটা দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট দেখা যায়, কিন্তু আজ তো দেখা যাচ্ছে না, আগামীকালকে সকালেও দেখা যাবে কিনা যায় এটার কোনো গ্যারান্টি নেই। মানে ওয়েদার সানশাইন, তারপরে লাক ভালো থাকলে আপনি দেখতে পারবেন, এছাড়া দেখার কোনো স্কোপ নেই। এখানে পর্যটকরা প্রতিদিনই প্রতিনিয়তই আসে। শীত এলে পর্যটক এখানে বেড়ে যায়। তেঁতুলিয়া ইকো পার্ক পঞ্চগড়।
উপর
না, ইকো পার্কও যাওয়ার দরকার নাই, আর যাইলেও যাবো না, সমস্যা নাই। মামা এখানে চা আছে, চা কি খাওয়া যায়?
হুম, ওকে চলো
চা কি খাওয়া যায়? যাক, এই দিকটা হচ্ছে ভিউ পয়েন্ট, এখান থেকেই দেখা যায়, কিন্তু হলো না, হলো না, হলো না, হলো না, ঢুকাবো মামা।
ঢুকো এইদিকে। ও আচ্ছা, গেট আছে।
জেলা পরিষদ ডাক বাংলো, এই দিকটা হচ্ছে এটা, এইগুলা হচ্ছে ভিউ পয়েন্ট।
হুম,
কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট হচ্ছে এগুলা, জেলা পরিষদ ডাক বাংলো, তেঁতুলিয়া, পঞ্চগড়।
গাড়ি কি তার লাগাইতে হয়
যাই হোক, এই ছিল ব্যাপার। এদিক দিয়ে কি গাড়ি ঢুকবে
কোন জায়গা?
ওইখানে?
গাড়ি ঢুকে
না থাক, এদিক দিয়ে ঢুকাবো না মামা।
আরে
বসে থাকো, মাথা নিচু করে রাখো।
মানুষ বাঁধের কারণে তখন পর্যটক নদী মারা গেছে। নদীর ভিউটা নেই মামা,
অবশ্যই অবশ্যই। আর এটা ইকো পার্ক ব্যাপার।
এই যে উপর থেকে মনে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর থেকেও দেখা যায়, কিন্তু যেহেতু নাই সেহেতু দেখা যাবে না। ওই যে এটা ওয়াচ টাওয়ারটা হচ্ছে উপর থেকে দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য ভিউ পয়েন্ট আর কি। আহা, গরুর গাড়ি, ওই এলাকার বিখ্যাত গরুর গাড়ি। এই যে কিষানিরা, এই ছিল ব্যাপার। যাক, এখানে ব্রেক দিলাম। আর এই হচ্ছে ভিউ পয়েন্ট। বারবার এই কথাটি বলতেছি কিন্তু কোনো লাভ নেই, কপাল খারাপ। এই যে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘার ওয়ার্ল্ডের তৃতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ এখান থেকে দেখা যায়। এটি একটা, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, ওয়েদার সানশাইন থাকলে হয়তো বা সম্ভব হতো। এই হচ্ছে ব্যাপার, একদম এগুলাই, এটাই। আর এই নদীটার নাম কি ভাই? নদীটার নাম কি? এই নদীর
হ্যাঁ, কি নদী?
মহানন্দা নদী। আমাদের বই পুস্তক।
এ মরা নদী বলো, মরা নদী।
এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি এখানে রেখে দিলাম।